গাড়ি ঘুরে না।
有人。
ওই শালা, তোরা কি শুনলো চিংগাম স্যারের নাকি আমাদের নামে মামলা করবে? কি কইলি জাবলু? হ্যাঁ রে, হ্যাঁ রে,
হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ রে,
করো আজ রাখবো হাতে হাত। ওকে কে কে দেবো আজ?
ইয়ে
খেয়ে দেবো আজ। এই চালা, তোরা চোখ থাক দিকটাতে ওকে আইতাছে, ওকে আজকে আমি এমন মজা দেখাবো ওর। আসতে বল, যান যান যান।
যান যান।
এত যাও যাও, পাঁচ হাজার টাকা না দিলে আমি যাইতে পারি না। ইয়া ওকে আজকে তোকে আমি খেয়ে দেবো। ইয়া তোকে আজকে খেয়ে দেবো আমি।
এখানে কোনো মানুষ নাই, গরু ছাগল নেই, আমার খালাই না এটা আবার রাত্রের মধ্যে ছাক্কাটা ঘুরে কিভাবে সারাদিন থামে যায় দেখি। এটা কি আর চিৎকার শুনলাম? হ্যাঁ, এখানে
শিকার দাও।
এই
এই
এটা কি হলো? এখানে কোনো জিনিসপত্র। আরে ও নো, এটা দেখে তেল চূড়া, তেল চূড়া তো বড় চিৎকার মারে, তাহলে এটা মরে গেছে নাকি দেখতে হবে তো। তো দিয়ে আমার তো লাগে বার্তা হয়ে গেছে। ও ভাই আসো তেল চূড়া ভাই, নাই শেষ। আমার অনেক ভাগ্যটা ভালো লাগে কোনো।
সাইকেলে তোরে যে পড়ে মরে যায় এটা তো ভাবছি না আমি। আমি পৃথিবী তোমাকে অভিশাপ দিয়ে গেলাম টিকটকার হিসাবে। আমার দুর্গন্ধ থেকে জাবলু তৈরি হবে।
বিদায় টিকটক,
বিদায় টিকটক,
অভিশাপ যেন সবসময় তাকে।
অভিশাপ যেন সবসময় থাকে।
জিরো বাবার হয়ে শেষ করে দাও,
আহ।
হাতটা সরাও।
কে আমি? I am the কে?
আমি।
আমি কোত্থেকে আসলাম? আমার নাম কোথায়? আমার ঠিকানা কোথায়? আমি কোত্থেকে আসলাম? আমার নাম কোথায়?
কি রে বস কই রে?
বলতে গেছে গেছে না, এটা লাগে বালিছে দুর্গন্ধটা গেছে।
এগুলো কই তাই তো বালিছে নিজের মতো লংবাজি করতে পারি।
সব কিছু বাদ দেখে বসে কুচ। ওই এটা কি?
আ আমার কেডা হাত ভেঙে রে! আ কেডা হাত ভেঙে।
ওই এটা কি বসের গেঞ্জি? তো বসের গেঞ্জি লাগান লাগে। এটা তো বসের গেঞ্জি লাগানো লাগে। ওই ডাবলু দেখ,
আরে তো বছর দিন যে।
ওই ছুটে লাগে রে গেঞ্জিটা। ওই ছুটেছে ছুটেছে বসের গেঞ্জি। কি দুর্গন্ধ, কি দুর্গন্ধ। এই ওই এটা কি রে? বালিতে যাইতাম না।